Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
Hi বন্ধুরা, Bhorer alo travel guide চ্যানেলে সবাইকে স্বাগতম। আর এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি।
আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকছে দাওয়াইপানি থেকে আপনারা কি কি সাইট সিন করবেন তা যাবতীয় বৃত্তান্ত। চলো তাহলে যাওয়া যাক। আজকে আমাদের প্রথম সাইট সিন পয়েন্ট হলো lamahatta eco park, যা দাওয়াইপানি থেকে মাত্র সাত কিলোমিটার দূরত্বে অবস্থিত।
আমরা lamahatta টিকিট কাউন্টারের সামনে আছি। lamahatta ঢোকার টিকিট কুড়ি টাকা করে লাগবে জনপ্রতি। এখন আমরা উপরে উঠবো, lamahatta পার্কে যাব। চলো যাওয়া যাক। আমরা লামাহাট্টায় পার্কে ঢুকছি। সকাল আটটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত খোলা থাকে এই পার্ক। চলো যাই lamahatta park, চলো দেখি।
দার্জিলিং থেকে মাত্র কুড়ি কিলোমিটার দূরত্বে অবস্থিত পাঁচ হাজার সাতশো ফুট উচ্চতায় lamahatta eco park প্রকৃতি প্রেমিকের কাছে একটি স্বর্গরাজ্য।
lamahatta পার্কে উপরে একটি লেক আছে, আমরা সেটাই দেখব। মোটামুটি নিচ থেকে সাড়ে সাতশো মিটার আপনাকে উপরে উঠতে হবে এইভাবে।
পাথরের তৈরি সিঁড়ির ধাপ দ্বারা বেষ্টিত পথটি খুব খাড়া নয় এবং পথে বিশ্রামের জন্য প্রচুর বেঞ্চ রয়েছে। এই পার্কটি পাইন এবং ধুপি ঘন বনের মধ্যে অবস্থিত। আপনি যত উপরে উঠতে থাকবেন এই পাইন গাছের শ্বাসরুদ্ধকর দৃশ্য উপলব্ধি করতে পারবেন।
কেমন লাগছে বলো?
দারুণ, দুর্দান্ত, অসাধারণ, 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 অসাধারণ,
কেমন লাগছে বাচ্চারা? কেমন লাগছে?
অসাধারণ ভিউ। আপনি যেদিকেই তাকাবেন প্রকৃতির এত সুন্দর রূপ আপনি কোথাও দেখতে পাবেন না। সত্যি একেবারে অভিভূত হয়ে গেলাম এখানে এসে। মানে এখানে ওঠার রাস্তাটা অসাধারণ, পুরো স্টেপ বাই স্টেপ।
আচ্ছা, লেকটা কেমন দেখলে?
লেকটা অসাধারণ লেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার যদিও যেতে ভীষণ কষ্টকর, বাট গেলে পরে চূড়ান্ত স্যাটিসফ্যাকশন আপনার।
হুম, কোথায় আছেন এখানে?
আমি মংপুতে রয়েছি এখানে, ভীষণ ভালো লাগলো।
ঠিক আছে দাদা, কোথা থেকে এসেছেন বললেন? কলকাতা।
আমি কল্যাণী থেকে এসেছি।
ম্যাডাম আপনার বাড়ি কোথায়? বরানগর। আচ্ছা ম্যাডাম বরানগর থেকে এসেছে। আর lamahatta পার্কে আপনি উঠে একদম লেক পর্যন্ত যাবেন, ডিসিশন নিয়েছেন? চেষ্টা করছে। দেখুন অনেকটা উঠে এসেছে, মোটামুটি ফিফটি পার্সেন্ট হয়ে গেছে ওঠা। ঠিক আছে, খুব ভালো লাগলো আপনার এই চেষ্টাটা দেখে। আর সবাইকে বলবো বয়স্করে কোনো অসুবিধা নেই, উঠতে পারবে, তাই কি না? ঠিক আছে, একটু রেস্ট
এই লেককে এখানকার লোকেরা খুব পবিত্র বলেই মানে। এই লেকের পাশে বনের নীরবতা এবং মেঘের খেলা আপনাকে খুব আকৃষ্ট করবে।
হ্যালো,
হ্যালো,
কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা কলকাতা থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা, নাম কি আপনাদের?
আমার নাম কৌশিক সরকার।
আমি তনুশ্রী সরকার।
আচ্ছা ম্যাডাম আপনার? আচ্ছা আচ্ছা, আপনারা কোথায় আছেন এখানে?
আমরা এখানে একটা হোমস্টেতে আছি, তুলসী হোমস্টে।
আচ্ছা, কেমন লাগছে?
জায়গাটা খুব ভালো, ন্যাচারাল সিনিক বিউটি খুব সুন্দর। সব থেকে ভালো লাগলো এই যে ওপর নিচ থেকে ওপরে আসলাম, এই হেঁটে আসাটা খুব মানে কষ্টদায়ক হলো, কিন্তু হ্যাঁ হ্যাঁ কিন্তু ওপরে আসার পরে খুব ভালো লাগলো, মানে খুব শান্ত পরিবেশ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই লেকটা লেকটা মানে লেকটার কাছে মানে আসার জন্য নাকি? খুব ভালো লাগে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ম্যাডামের কেমন লাগছে?
আমারও খুব ভালো লাগছে। যখন উঠছিলাম, trekking, it's a kind of trekking, তো মনে হচ্ছিল খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ওঠার সময় মনে হচ্ছিল হয়তো পারবো না, কিন্তু ধীরে ধীরে যখন উঠলাম তখন মনে হলো না, যেটা ভেবেছিলাম তার চাইতে বেশি সুন্দর জায়গা।
আচ্ছা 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 আচ্ছা,
বিশেষ করে লেকটা, লেকটার জন্য বেশি ভালো লাগছে।
অসাধ্য। আর
এই লেকের পাশেই আছে আরেকটি অসাধারণ পয়েন্ট, আপনারা মিস করবেন না, অবশ্যই যাবেন, খুব ভালো লাগবে। আমাদের দ্বিতীয় সাইটসিং পয়েন্ট হলো gumbadara view point, যা tinchuley তে অবস্থিত। lamahatta eco park থেকে gumbadara view point মাত্র পাঁচ কিলোমিটার। যাত্রাপথে চা বাগানে নৈসর্গিক দৃশ্য দেখতে দেখতে আপনি পৌঁছে যাবেন gumbadara view point.
আমরা এখন আছি gumbadara view point. দেখুন এখানে অনেক দোকান হয়ে গেছে এখন। আপনারা যদি আসেন তাহলে এই চা বাগানের এই রাস্তা দিয়ে উপরে উঠে যেতে হবে। মেঘ দেখা যাচ্ছে, প্রচন্ড মেঘ, মেঘের কারণে কিচ্ছু দেখা যাবে না।
আমাদের সময় কম থাকায় আমরা আর সাইট সিইং করতে পারিনি, তবে আপনারা দেখে নিতে পারেন তাকদা অর্কিড গার্ডেন, পেশক টি গার্ডেন। আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। আরও এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।